আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে রিয়াদে গেলাম। রিয়াদে যাওয়ার পথে রাস্তার মধ্যে রিয়াদ সিটির ভিতরে কি অপরূপ সৌন্দর্য দেখেন, তারা মেট্রো রেল করছে উপরে। মেট্রো রেলের নিচে দিয়ে আমরা যাচ্ছিলাম, এত পরিষ্কার রোড, রোডের মাঝখানে যে বিটটা থাকে, বিটের মাঝখানে দেখেন তারা কি ছাতা সিস্টেম করছে, মানুষ যাতায়াতের জন্য, রেস্টের জন্য এত সুন্দর সিস্টেম। দেখেন মেট্রো রেল নিচে দিয়ে পিলারগুলো কি সুন্দর। আর আমাদের দেশগুলোর মধ্যে নোংরা পরিবেশ, এখানে বস্তির মতো বানিয়ে রেখেছে তারা। পিলারের নিচে সৌদি আরবে গাছগুলো লাগিয়ে এত সুন্দর সিস্টেম করছে। মেট্রো রেলের রাস্তা দিয়ে যাচ্ছিলাম নিচে দিয়ে, আশেপাশে শহরগুলো দেখলাম, মন মুগ্ধ করা সৌন্দর্য পরিবেশ, এত সুন্দর সুন্দর বিল্ডিংগুলো করছে, রাস্তার দুই পাশে আপ ডাউন করা, এত সৌন্দর্য বিল্ডিংগুলা, বিল্ডিং গুলো খুব সুন্দর। আসলে না গেলে বুঝতে পারতাম না যে বিদেশে বা সৌদি আরব মাটিতে এত সুন্দর সুন্দর বিল্ডিংগুলো আছে। দেখেন কি ডিজাইনের বিল্ডিং করছে। ক্যামেরাতে তো অনেকগুলো ক্লিয়ার দেখা যায় না, কিছু রানিং বিল্ডিং উঠতেছে, কিছু পুরান বিল্ডিং আছে, কিন্তু অত্যন্ত সৌন্দর্য জায়গা, অত্যন্ত সৌন্দর্য। অনেক বিগ রাস্তা, বড়, অনেক বড় বড় রাস্তা। আমরা ওখান দিয়ে যাচ্ছিলাম দেখাশোনা করার জন্য, একটু দেখার জন্য, শহরটা ঘোরার জন্য। এখানে একটা ওভার ব্রিজে উঠলাম, ওভার ব্রিজ দিয়ে যাচ্ছিলাম। দেখেন কি সুন্দর একটা বিল্ডিং। আসলে অপরূপ সৌন্দর্য এই শহর, মানুষের গাতাগাতি শহর। ওই শহরে সবচেয়ে বেশি গরম পড়ে রিয়াদ শহরে। সবসময় আপনার 47, 45, 42, 45 এভাবে তো সবসময় থাকে গরম, অত্যন্ত গরম, অত্যন্ত গরম ওখানে। কিন্তু তারপরে মজা আছে, চলাফেরা অনেক মজা, অনেক সৌন্দর্য এলাকা, অনেক ভালো লাগে। রাস্তাঘাটগুলো এত পরিষ্কার, সবাই ভিজিট করবেন, দেখবেন, বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।